আজ 6 জুন 2025 সাল শুক্রবার। এই মুহূর্তে আমরা জানব দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে আসছে। প্রচণ্ড গরম দিনের বেলা, বিকালে বা রাতের দিকে ঝড় বৃষ্টি প্রতিদিনই চলছে জেলায় জেলায় এই রকমই রুটিন। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যেটা আপডেট রয়েছে, গরম কিন্তু এই মুহূর্তে কমবে না, তবে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে আমরা জানব বৃষ্টি কোন কোন জেলায় হবে, কতদিন পর্যন্ত চলবে, আর এই প্রচণ্ড প্যাচ প্যাচে গরম কবে থেকে কমবে, এটাই আপনাদের প্রথমে জানাবো। তারপরে 2 নম্বরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে বর্ষার আগমন ঘটলো, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেনি। তবে দেখা যাচ্ছে যে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। কবে দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করবে সেটাও জানাবো। সাগরে নতুন করে আবার একটি নতুন সিস্টেম তৈরি হয়েছে। 15 জুন তারিখ নাগাদ একটি নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সেই নিম্নচাপের হাত ধরেই বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে এমনটাই মনে করা যাচ্ছে। তবে সেটাও আপনাদের ডিটেলে জানাবো। তো প্রথমেই আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে বৃষ্টি কবে হচ্ছে এবং কতদিন পর্যন্ত চলবে, কোন কোন জেলায় বৃষ্টি চলবে। আজও যেটা জানা যাচ্ছে, সকালের দিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকবে। বেলার দিকে কিন্তু বেশ রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। তবে বিকেল বা সন্ধে রাতের দিকে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। যেমন দেখা যাচ্ছে উপকূলবর্তী দুই 24 পরগনায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হবেই যে এমনটা বলা যাচ্ছে না, সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা বেশি, তবে নাও হতে পারে, আবার দু একটি জায়গাতেও হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, প্রত্যেকটি জায়গাতেই হালকা বিক্ষিপ্ত, এর সঙ্গে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ একেবারে বলা যাচ্ছে মিনিমাম যে বৃষ্টিটা সেটা হতে পারে। তবে এটা কিন্তু সবসময় মনে রাখবেন যে বর্ষার বৃষ্টি নয়, বর্ষা এখনও দক্ষিণবঙ্গে ঢোকেনি। কবে বর্ষা ঢুকবে এখনও পর্যন্ত ঢোকেনি। মনে করা হয়েছিল দক্ষিণবঙ্গে আর্লি বর্ষা ঢুকবে, যেহেতু উত্তরবঙ্গে আর্লি ঢুকেছে, কিন্তু 10 জুন তারিখে নাগাদ ঢোকার কথা ছিল তার মধ্যেই, কিন্তু মনে করা হচ্ছে 12 জুন নাগাদ ঢুকতে পারে। কারণ এর মধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। সেই নিম্নচাপের হাত ধরেই হয়তো দক্ষিণবঙ্গে বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে। যেটা মনে করা হচ্ছে নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় 15 জুন তারিখ নাগাদ তৈরি হতে পারে। তার ফলে 16 জুন বেশ ভালো রকম বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলো, 24 পরগনা, এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া কিছুটা কম হবে। তবে নদিয়া, মুর্শিদাবাদ এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে 16 তারিখে দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বাংলাদেশের উপকূল সংলগ্ন এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। চট্টগ্রাম, বরিশাল, এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ তৈরি হবে, তবে সেই নিম্নচাপ থেকে যে ঘূর্ণিঝড় হবে বন্ধুরা, সেটা এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। ঘূর্ণিঝড়ের কোনো এখনও সিস্টেম তৈরি হয়নি, তবে নিম্নচাপটা তৈরি হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে এই মুহূর্তে আমরা জানবো উত্তরবঙ্গের কি খবর রয়েছে, উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল কেমন থাকবে আবহাওয়া। উত্তরবঙ্গে বৃষ্টি বেশ কিছুদিন চলেছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি নয়, হালকা বিক্ষিপ্ত এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বইতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়াও দেখা যাচ্ছে আলিপুর এবং কোচবিহারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বিক্ষিপ্ত, কোথাও কোথাও মাঝারি মানেরও বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর এবং মালদা এখানেও বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কম এমনটাই দেখা যাচ্ছে। তবে এই যে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে, সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকলেও তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে কমবে না। এই প্রচণ্ড গরম, প্যাচ প্যাচে গুমোট আবহাওয়া থাকবে। তার কারণ হচ্ছে উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, যার ফলে এই অস্বাস্থ্যকর অস্বস্তিকর পরিস্থিতি একটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.